আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। চলো আজকের রেসিপি হচ্ছে সেদ্ধ চালের গুঁড়া দিয়ে ভাপা পিঠা খুব সহজেই বানানো যায়। চলো দেখে নেওয়া যাক, কথা না বাড়িয়ে দেখো আমি কিভাবে খুব অল্প সময়ে অল্প খরচে ভাপা পিঠা বানানো যায়। বেশি কিছু দিইনি, চালগুলো আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। সুন্দর চালের গুঁড়োগুলো সুন্দরভাবে একটু মানে দলা পাকিয়ে যায়নি, এত সুন্দর হয়েছে। এই ভাপা পিঠা খুব সহজেই বানানো যায়, কোনো কিছুই মানে লাগে না, মানে বাড়িতে কোনো কিছু মানে নেই, ইচ্ছা করলে এই সহজেই বানানো যায় এই ভাপা পিঠা। তোমরা ট্রাই করো, দেখ মানে দেখো মানে দেখতে থাকো আমি কিভাবে করি। অনেক কিছুই দেয়া যায়, আমি অনেক রকমভাবে বানাই। আজকে খুব সহজেই মানে এ করলাম, একটু লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। তোমরা দেখবে মানে অনেক সময় তো খাটনি করতে ইচ্ছা করে না, অনেক কিছু মানে দিয়ে করতে হবে বলে ইচ্ছা করে না, কিন্তু এই এই ভাপা পিঠাটা অল্প সময়ের মধ্যে অল্প কিছু কিছু লাগে না কি মানে এইভাবে আমি মানে করে থাকি মাঝে মধ্যে। হুম আমি চিনি মানে গুলে রেখে দিয়েছিলাম, মানে চিনিটা গুলে রেখে দিলে ভালো হয়, ওর জন্য চিনিটা গুলে রেখে দিয়েছিলাম, দিয়ে চিনিটা দিচ্ছি, ভালো করে মানে মেখে নেব। চিনিটা দিয়ে ভালো করে মাখানো হয়ে গেছে। একটু শিরাটা বেশি হয়ে গেছে, ওর জন্য একটু দলা পাকিয়ে গেছে। একটু শিরাটা কম দিলে মানে ওইটা হয়ে যেত, মানে দলা পাকাতো না, তবুও খারাপ হবে না, অনেক ভালো হবে। হুম শিরাটা একটু বেশি দেওয়া হয়ে গেছে, এজন্য একটু এরকম হয়ে গেছে, কিন্তু অনেক তাও অনেক সুন্দর হবে। আজকে একটু শিরাটা বেশি পড়ে গিয়েছে, একটুর জন্যই মানে ই হয়ে যায়, তো খারাপ হবে না, ভালোই হবে। পানিটা গরম হয়ে গিয়েছে, আগে থেকে পানিটা গরম করতে দিয়ে দিয়েছিলাম। গ্রাম অঞ্চলে মানে আমাদের এই মাটির মানে খোলাতেই ভাপা পিঠা বানানো হয়, আমরা এই খোলাতেই বানাই ভাপা পিঠা।
পাতলা সুতির না মানে একটা ই দিয়ে কাপড় দিয়ে মানে করতে হবে, সুতির কাপড় লাগবে। এবার ঢেকে দিলাম, এবার কিছুক্ষণ ভাপিয়ে নেব। হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাসাতে কোনো কিছু মানে নেই, ইচ্ছা করলে এভাবেই ট্রাই করতে পারো সবাই। অল্প খরচে, কিছু লাগে না। আমি অনেক কিছু দিয়ে বানাই, কিশমিশ, কাজু বাদাম, তারপরে চেরি, হ্যাঁ, তারপরে দুধ, হ্যাঁ, তা গরুর দুধ দিয়ে বানাই, তারপরে পাউডার দুধ দিয়ে বানাই। অনেক কিছু দিয়ে ট্রাই করে, আমি অনেক কিছু দিয়ে করি, ভালো লাগে। খেতেও অনেক সুস্বাদু হয়, গরম গরম তো অনেক ভালো লাগে। এবারও হয়ে গিয়েছে, আরেকটা আরেকটা দিয়ে দিলাম, দুইটা হয়ে গেছে, এবার তিনটা। আমি একা মানুষ তো, ওর জন্য অল্প করে করলাম। মানে যতটা চাল মানে দিয়েছিলাম চারটা মানে ভাপা পিঠা হয়ে হচ্ছে। তোমরা যারা আমার ভিডিওটি দেখছো দেশ ও দেশের বাইরে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি পুরো দেখবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর সবাই পাশে থাকবে আমার। কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবে, কারণ আমি নতুন, কথা গুছিয়ে বলতে পারি না ভালো করে। এবার হয়ে গিয়েছে, আবার তুলে নিলাম।
হয়ে গিয়েছে। এবার সুন্দর করে পরিবেশন করে দিয়ে মানে প্লেটে সাজিয়ে রেখেছি। আর আবার পরের ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।